আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছে। আজকে তাড়াতাড়ি রান্নাঘরে আসলাম। ডিম সিদ্ধ বসাবো, আলু সিদ্ধ বসাবো, ডালে চালে খিচুড়ি রান্না করব, আর ডিম ভোনা করব, হাঁসের ডিম ভোনা করব খিচুড়ির সাথে, আর আলু ভর্তা বানাবো, আর আনারস আর বেলের শরবত বানাবো। তারপর তো মুগ ডালটা ভেজে নিতেছি, আর পাশে চুলায় তো আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে মুগ ডালটা ভেজে, আর বাহিরে এখন আস্তে আস্তে মানে সূর্যের মুখ দেখা যাচ্ছে। এখন প্রায় ছয়টা পনেরোর মতন বাজবে। আমি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর তো মেখে চোখে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে হাঁসের ডিমটাও ভুনা করে নিব। খিচুড়িটা ভাপে বসিয়ে দিয়েছিলাম, মাশাআল্লাহ ভালোই হয়েছে। আবার একটু নাড়া দিয়ে আবারও ভাপে বসিয়ে দিই। আর পাশের চুলায় হাঁসের ডিমটা ভুনা করে নিতেছি। সকালে নাস্তাটা তো তৈরি হয়ে গেল, ডিম ভুনা, আলু ভর্তা আর খিচুড়ি, ডালা চালে খিচুড়ি। আর এদিকে আনারসটা কেটে রাখলাম। আর এখন বেলের শরবতটা বানিয়ে নেই। মা এখন তৈরি উঠে নেই, মা আবার আজকে থেকে আমাদের ঘরে খাবে। মা ওঠেনি, মা উঠলে আনারসটা দিয়ে আসবো। আর এদিকে বেলের শরবতটা বানিয়ে রাখি, দুপুরে দিবনে। আর আমি বেলের শরবত যখনই বানাই, এই যে দানাগুলো আলাদাভাবে ফেলি, তারপরে বেলের শরবতটা চটকিয়ে বেলের শরবতটা বানিয়ে নেই। আর সামান্য পরিমাণ একটু মিষ্টি দিই। তারপর তো প্রায় সাড়ে আটটা বাজে নাস্তা খেতে বসে পড়লাম। সাইদুল বাবা, আমি আর মা, আর মেয়েরা তো এখন তুরিও শুয়ে আছে। এই যে আমিও খেয়ে নিতেছি ডিম ভুনা, আলু ভর্তা আর বোম্বাই মরিচের আচারের তেল দিয়ে। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
তারপর তো এই যে সারামণি উঠেছে, এখন বেজে গেছে প্রায় নয়টার মতন। আর এদিকে মা আর সাইদুল বাবাকে একটু রং চা বানিয়ে দিলাম। মা একটা বিস্কিট নিল, আর সাইদুল বাবা বলতেছে চা খাবে, রেখেছি। আর সারামণিকে ডাক দিলাম তাড়াতাড়ি উঠো। আমিও রান্নাঘরে চলে আসলাম। সাইদুল বাবা গতকালকে রাতে চিংড়ি মাছগুলো এনেছিল, ভাবি কেটে দিবে নে। আর ঘরগুলিও গুছিয়ে দিয়ে আসলাম। আর সাইদুল বাবা পাট শাকও এনেছে, পাট শাক বাছতে বসে পড়লাম। তারপরে ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম, ডাল বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। আম ডাল রান্না করব, পাট শাক ভাজি, ভাত আর হলো চিংড়ি মাছ ভুনা আর রুই মাছ ভুনা, এই দুপুরের মেনু। তাহলে আস্তে আস্তে রান্নাটা করি। তারপরে তো ডালটা ঘুটুনি দিয়ে ঘুটে নিয়েছে, দুই তিনটা সিস হওয়ার পর পানি দিয়ে ঘুটুনি দিয়ে ঘুটেছি। এখন আম কেটে দিলাম, কিছুক্ষণ জাল দিয়ে তারপরে বাগার দিব না। আর চুলায় চিংড়ি মাছটাও বসিয়ে দিয়েছিলাম, আর আস্তে আস্তে ভাত হচ্ছে। ভাতটা ঠিকা দিয়ে পাট শাকটাও বাগার দিয়ে ফেললাম। আস্তে আস্তে পাট শাক ভাজিটা করে নিতেছি। আর পাশের চুলায় রুই মাছগুলো ভেজে নিতেছি, রুই মাছটা ভুনা করব। আর এদিকে সাইদুল বাবাও দোকান থেকে চলে এসেছে, নিয়ে এসেছে আইসক্রিম। যে গরম পড়েছে আইসক্রিম খেলে ভালোই লাগে। আমার আবার এই কোন আইসক্রিমটা ভালো লাগে না, এখন অনেকটা মিষ্টি। আমি লেমন আইসক্রিম আনতে বলেছি। আর এদিকে সাবাকে ডাক দিতেছে, সাবা ওঠো আইসক্রিম খাবো। তারপর এই যে লেমন আইসক্রিম খেলাম। আর ওই যে দই পাইপ আইসক্রিম এনেছে, ওইটাও ভালো লাগে, ওটা মাঝে মাঝে একটু খায়। সারামণি ওই দই আইসক্রিমটা খুব পছন্দ করে। তারপর সারামণি কোন খেলো, আর আমরা খেলাম লেমন আইসক্রিমটা। তারপরে তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে পানি দিয়েছিলাম। এখন বলক আসলো, দিয়ে দেবো মাছগুলো, ভাজা মাছগুলো আস্তে আস্তে ভুনা করে ফেলি।
আর আমরা তো যে কোনো বড় মাছের শাক দিই, শাক একটা মশলা, এই মশলাটা দিলে তরকারিটা আলাদা একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেলাম। কি কি রান্না হলো? পাট শাক ভাজি, চিংড়ি মাছ ভুনা, রুই মাছ ভুনা, আম ডাল আর ভাত, এই দুপুরের মেনু। তারপর তো দুপুরে খাবার খেতেও বসে পড়লাম। মা বসেছে, আমি বসে পড়, সাইদুলের বাবা সাবা সারাকে ডাক দিলাম, ওরা এখন খাবে না। ও সারা একটু পরে এসেছিল খেতে। তারপরে পাট শাক ভাজির সাথে অবশ্যই তো কাসন্তি লাগবে, কাসন্তি দিয়ে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে তো সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় একটু স্যুপ নুডলস রান্না করেছি। আর সাবাই যে ভুট্টা পোড়া, আজকেও ভুট্টা পুড়ে দিলাম। আর স্যুপ নুডলসের সাথে একটু চিকেন বল আর একটা ডিম দিয়েছিলাম। সাবাকে ডাক দিলাম, ও খেলোই না, আমি একা একাই খেলাম। কি করবো, সারামণি তো এই স্যুপ নুডলস খায় না, সাবাকে ডাক দিলাম, ও খাবে না, একা একাই খেলাম। তারপর তো দেখতে দেখতে রাত সাড়ে আটটা বেজে গেল। সাইদুল বাবাও চলে আসলো। এই যে সারামণিও এসেছে। এই যে সাইদুল বাবা ঠান্ডা ঠান্ডা মেরেন্ডা নিয়ে এসেছে, যে গরম পড়েছে। আর এনেছে পেঁয়াজু, বালাসুরে একটা মসমসা পেঁয়াজু বিক্রি করে ভালোই লাগে, সেই পেঁয়াজু এনেছে। তারপরে এই যে পেঁয়াজু, আর ওদিকে মা এসেছে। আর ও তোমাদের তো বলে ভুলে গেছে, আজকে বড় ভাবি এসেছে, ভাইও এসেছে, বড় ভাবি এসেছে আজকে বাড়িতে, মার সাথে দেখা করলো। এই যে বড় ভাবিও অবশ্য রোজা ছিল, এই সন্ধ্যার সময় ইবাদার ঘরে ইফতারি করেছে। তারপরে আমরা এই যে পেঁয়াজু খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগে। এই পেঁয়াজুটা অনেক মচমচা ছিল। এই যে জান্নাত পাখি আমরা সবাই মিলে খেলাম, কিন্তু মা খেতে পারলো না, কিন্তু মচমচা তো, মার তো আবার দাঁত তেমন নাই, মা ভেঙে খেতে পারলো না। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।